নমস্কার, শুভ সন্ধ্যা। নিউজ ভ্যানগার্ডের পর্দায় আপনাদের সকলকে স্বাগতম। আমি সুপ্রীতি রয়েছে আপনাদের সঙ্গে। চোখ রাখবো আপডেট খবরের দিকে। ইতিমধ্যেই নজর রাখবো উত্তর পূর্বাঞ্চলের বা উত্তর পূর্ব জেলা, উত্তর পূর্ব ভারতের জেলা পরিষদের প্রতিনিধিদের নিয়ে গুরুত্বপূর্ণ বৈঠক বৈঠক নয়াদিল্লিতে, এবং সেই বৈঠকে এক প্রকার এডিসির উন্নয়ন নিয়ে বৈঠক বা আলোচনা হয়েছে বলে খবর। ভিলেজ কাউন্সিলের নির্বাচনের আগে এই বৈঠক যথেষ্ট তাৎপর্যপূর্ণ। এবং আরো একটি বিষয় উল্লেখ্য, তা হলো ত্রিপাক্ষিক চুক্তি। সেই ত্রিপাক্ষিক চুক্তির একশো একানব্বই দিন অতিক্রম হয়ে গেল, এখনো পর্যন্ত সেই চুক্তি সম্পর্কে অধিকাংশের মধ্যেই রয়েছে ধোঁয়াশা, খোলসা করা হয়নি কি রয়েছে আদতে সেই চুক্তির মধ্যে। তারই মধ্যে এবার এডিসির যে উন্নয়ন, সেই উন্নয়নকে সামনে রেখে দিল্লিতে বৈঠক, মথার প্রতিষ্ঠাতা প্রদ্যুৎ কিশোর দেববর্মনের উপস্থিতি পরিলক্ষিত। কথা বলবো, অঙ্কিতা বর্ধন রয়েছে টেলিফোন লাইনে। অঙ্কিতা, এই মুহূর্তে দাঁড়িয়ে এডিসির উন্নয়নকে সামনে রেখে দিল্লিতে যে নয়া বৈঠক, সেই বৈঠকে কি কি আলোচনা হতে পারে বলে মনে হয় এখনো পর্যন্ত?
তিনি কিন্তু এখন দিল্লি সফরে রয়েছেন এবং যে ছবি আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি সেই ছবিতে ধরা পড়ছে যে উত্তর পূর্বের একাধিক প্রতিনিধিরা সেখানে উপস্থিত হয়েছে, তাদের মধ্যে চলে দীর্ঘ আলোচনা। আর সেক্ষেত্রে নয়াদিল্লিতে এই যে বৈঠক, সে বৈঠকের কিন্তু প্রথমে ডাক দিয়েছিল প্রদ্যুৎ কিশোর দেববর্মা। প্রদ্যুৎ কিশোর দেববর্মার ডাকেই উপস্থিত হয়েছে উত্তর পূর্ব ভারতের দশটি ষষ্ঠ তফসিল এলাকার স্বায়ত্তশাসিত জেলা পরিষদের প্রতিনিধিরা এবং সেখানে সে জেলা পরিষদের প্রতিনিধি দলের গুরুত্বপূর্ণ বৈঠক, সেই বৈঠকেই একাধিক বিষয়ে আলোচনা হয়। বিশেষ করে আমরা দেখতে পেয়েছি বা যে ছবি ইতিমধ্যেই টিভি স্ক্রিনে দেখা যাচ্ছে সেই ছবিতে ধরা পড়েছে যে প্রদ্যুৎ কিশোর দেববর্মার সঙ্গেও উপস্থিত ছিলেন চেয়ারম্যান এএআরসির এবং টিটিএডিসির চেয়ারম্যানও কিন্তু সেই বৈঠকে উপস্থিত ছিলেন এবং সেই বৈঠকের উপস্থিত থাকার পর তাদের গুরুত্ব রয়েছে। অন্যদিকে এই বৈঠকে মূল এজেন্ডা সে বিষয়ে যখন আমরা জানার চেষ্টা করি তখন জানা গেছে যে এই বৈঠকের মূল এজেন্ডা ছিল সাধারণ চ্যালেঞ্জগুলি নিয়ে মূলত আলোচনা করা এবং কেন্দ্রীয় সরকারের সাথে একীভূত কণ্ঠে প্রয়োজনীয় নীতি পরিবর্তনের লক্ষ্যেই এই কথা হয়েছে বলে এখনো পর্যন্ত আমরা কিন্তু Tipramotha সূত্রে আহ পার্টি সূত্রে জানতে পেরেছি। দেখো, Tipramotha এখন আর চাইছে না বা একটি রাজ্যে সীমাবদ্ধ তারা থাকতে চাইছে না, এখন কিন্তু রাজ্য থেকে বেরিয়ে উত্তর পূর্বাঞ্চলে দলের জানান দিতে বা উত্তর পূর্বাঞ্চলেও তাদের ঘাঁটি মজবুত করতে এই ধরনের বৈঠক। আমরা কিছুদিন আগেও দেখেছিলাম যে দিল্লির বিভিন্ন মঞ্চকে প্রদ্যুৎ কিশোর দেববর্মন যান এবং পূর্ব আসনের সাংসদ কৃতি সিং দেববর্মা তিনিও গেছেন এবং সেখানে গিয়ে একাধিক নেতৃত্ব মন্ত্রকের আধিকারিকদের সাথে দেখা দেখা করেছেন। কিন্তু এই যে ছবি ইতিমধ্যেই দিল্লি থেকে উঠে এসেছে গতকাল এবং আজ যে বৈঠক, সে বৈঠকের ছবি থেকে অবশ্যই স্পষ্ট হচ্ছে যে সামনে দেখো রয়েছে ভিলেজ কমিটির বৈঠক আর সেই দুঃখিত ভিলেজ কমিটির নির্বাচন, আর সেই ভিলেজ কমিটির নির্বাচনের আগে টিটিএডিসির যে সমস্যাগুলি রয়েছে সেই সমস্যাগুলি অতি দ্রুত কিভাবে শেষ করা যায় এবং আগামী দিনে তাদের যে লক্ষ্য রয়েছে সেই লক্ষ্য কিভাবে খুব তাড়াতাড়ি শেষ পূরণ করা যায়, তার জন্যই কিন্তু এই সমস্ত বিষয়গুলিকে তারা চ্যালেঞ্জ হিসাবে নিয়ে মাঠে ময়দানে ঝাঁপিয়ে পড়েছে। কিন্তু সেই জায়গায় রাজনৈতিক বিশ্লেষকদের আহ চর্চার বিষয় হয়ে দাঁড়িয়েছে যে প্রদ্যুৎ কিশোর দেববর্মনের ডাকা সেই বৈঠক, যেখানে দেখা গেছে দশটি ষষ্ঠ দুঃখিত উত্তর পূর্ব ভারতের দশটি ষষ্ঠ তপশিল এলাকার স্বায়ত্তশাসিত জেলা পরিষদের প্রতিনিধিরা উপস্থিত হয়েছেন এবং সেই প্রতিনিধিদের সাথে বৈঠক মানেই কিন্তু একটা তাৎপর্য বহন করছে। সে তাৎপর্য হচ্ছে যে আগামী দিনে রাজ্য নয়, রাজ্যের বাইরে উত্তর পূর্বাঞ্চলেও যেন Tipramotha তার শক্তি বৃদ্ধি করতে পারে, তাদের সংগঠনকে আরো, সংগঠনের শাখা প্রশাখা আরো বাড়াতে পারে, তার জন্যই কিন্তু দফায় দফায় এই বৈঠক বলে মনে করছে রাজনৈতিক বিশ্লেষকরা। সুপ্রীতি।
একেবারেই তাই, ধন্যবাদ অঙ্কিতা তোমায়। অর্থাৎ এই যে বৈঠক, তাতে করে বারবার উন্নয়নের ইস্যু উঠে আসছে, কিন্তু উন্নয়ন উঠে আসলেও সব থেকে বড় এডিসি এলাকার জনগণের যে প্রশ্ন, এখনো পর্যন্ত ত্রিপাক্ষিক চুক্তি, সেই চুক্তি যেমন খোলসা হয়নি, অন্যদিকে ইন্টারলোকেটর নিয়োগ থেকে শুরু করে একাধিক দাবি উঠে এসেছিল রাজ্যে একটা সময় দাঁড়িয়ে, কিন্তু কোনো রকমের বিষয়বস্তু সামনে না আসাতে স্বাভাবিকভাবে আরো একবার রাজ্যের রাজনৈতিক মহলের কাছে একটা বড়সড় প্রশ্ন, এডিসি নিয়ে বৈঠকের পর আদতেও কি বেরোবে সমস্ত সমাধান সূত্র? এই প্রশ্নের উত্তর এখন খুঁজছেন রাজ্যের পাহাড় থেকে সমতল এলাকার জনগণ। ছোট্ট বিরতির পর ফিরবো, সঙ্গে থাকুন।